আজ দেখাবো Bakul Phool design part 2। তো তার জন্য welcome to my channel Keya's Kitchen and Crafts. তো প্রথমে লাল কালারের যে উলটা দেখতে পাচ্ছ, লাল কালারের ডিজাইনটা দেখিয়েছি। আজ দেখাবো সাদা আর হলুদ দিয়ে কিভাবে আমি এই ডিজাইনটা করেছি বকুল ফুলের। তো এটার জন্য মাঝখানের যে 5 নম্বর গ্যাপ সেটা সেমই থাকবে, শুধু নিডিলটা দেখো কেরমভাবে বেরোচ্ছে। তো প্রথমে কোন দিয়ে কিন্তু আমি নিডিলটা তুলেছিলাম, তুলে মাঝখানের যে 5 নম্বর গ্যাপ ছিল সেখান থেকে নিডিলটা ঢুকিয়ে আবার দেখো অন্য কোণ দিয়ে বের করেছি। যে কটা কোন মাথা আছে সে কটা কোন মাথা দিয়েই নিডিলের মুখটা বেরোবে। আগের বারের ক্ষেত্রে কিন্তু একটু অন্য ছিল, এবারেরটা একটু অন্য। তো এটা আমি কিন্তু সিঙ্গেল উল নিয়ে করিনি, ডবল উল নিয়ে করেছি, যাতে একটু দেখতে সুন্দর হয়। তো এইভাবে যে কটা কোন মাথা আছে, বক্সটা আমি 5টার বক্স নিয়েছিলাম। কেউ যদি 7টার বক্স করো তাহলে 7টার বক্সে কোন মাথা একটু বেশি হবে, ফুলটাও একটু বড় দেখতে হবে। কিন্তু আমার যেহেতু 5টা করে ঘর ছিল তাই 5 নম্বরের মাথা থেকে তুলেছিলাম। তো যে কটা ঘর আছে সে কটা ঘর দিয়েই আমার নিডিলটা উঠবে আর মাঝখান দিয়ে ঢুকবে। একটু ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কোনখান থেকে আমি নিডিলটা তুলছি আর কোনখান থেকে আমি নিডিলটাকে ঢোকাচ্ছি। তো এইভাবে প্রত্যেক কটা বকুল ফুল কিন্তু খুব সহজে আর এই ডিজাইনটা করতে খুব তাড়াতাড়ি হয়েও গেছিলো। আগের যে লালটা করতে আমার টাইম লেগেছিলো তার থেকে এই ডিজাইনটা খুব তাড়াতাড়ি উঠে গেছিলো, কারণ এটাতে ওই গিট্টি দেওয়ার ব্যাপারটা ছিল না। তাই দুরকমভাবে একটা আসনের মধ্যে আমি বকুল ফুল ডিজাইনটা দুরকম দেখিয়ে দিলাম। তো দেখো পুরো ডিজাইনটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। 3টে কালার ব্যবহার করেছি আর বর্ডারের জন্য সবুজ কালারটা ব্যবহার করেছিলাম। তো ডিজাইনটা কেমন লাগলো পারলে কমেন্ট করে জানিও, আর কারোর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।